Let's cook with Muniar আজকের এপিসোডে সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে অ্যারাবিয়ান ডেজার্ট করে দেখাবো, যেটা কিনা খেতে অনেক বেশি মজার আর বানানো খুবই ইজি। এটা এতটাই মজার যে মুখে দিলেই মিলিয়ে যাবে এই ডেজার্টটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এই মজাদার ডেজার্টটা বানানো শুরু করি। এর জন্য আমাদের প্রথমে লাগবে ব্রেড। আমি আজকে 8 টুকরা বা 8 স্লাইস ব্রেড নিয়েছি। তারপর ব্রেডের চারপাশের ব্রাউন অংশগুলোকে কেটে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। আর এই যে ব্রাউন অংশগুলো, সেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রামস বানিয়ে নিব। এগুলো ফেলার কোনো দরকার নাই, এগুলো দিয়ে খুব সুন্দর ব্রেড ক্রামস হয়ে যায়। এবার পাউরুটিগুলোকে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছি। সবচেয়ে ভালো হয় এ ধরনের কাচের যদি কোনো সার্ভিং ডিশ থাকে, তাহলে খুব ইজিলি ডেজার্টটা সাজানো যায় আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়। এবার চলে যাচ্ছি চুলায়। আমি নিয়েছি 2 কাপের মতো দুধ। দুধটা আমি আগে জাল দিয়ে খানিকটা ঘন করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু চুলাটা এখনো অন করিনি, চুলা বন্ধ আছে। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব 1/3 কাপের মতো চিনি। এবার ভালোভাবে মিশিয়ে নিব আর চুলাটাকে অন করে দিব। আর এই দুধটা আমরা একটু ঘন করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখবেন দুধটা থেকে এমন বলক চলে আসবে। ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম কুচি। আমি এখানে 3 ধরনের বাদাম কুচি ইউজ করেছি। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমাদের দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। নামিয়ে এখন একদম ঠান্ডা করে নিব। এখানে আছে ফ্রেশ ক্রিম 1 কাপের মতো। ফ্রেশ ক্রিমটাকে অবশ্যই ঠান্ডা থাকতে হবে। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে আমরা এটাকে ফেটিয়ে নিব যতক্ষণ না এটা একটা ক্রিমি টেক্সচারে চলে আসে। 2 থেকে 3 মিনিট বিট করলে দেখবেন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এর স্বাদটা বেশ ভালো আসে, তাই আমি এখানে কনডেন্স মিল্কটাই দিয়েছি। আবারও ভালোভাবে বিট করে নিতে হবে হ্যান্ড হুইক্স দিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ক্রিমটা খুব সুন্দর একটা ক্রিম, মোলায়েম ক্রিম তৈরি হয়েছে। ক্রিমটা রেডি। আমি এখন ক্রিমটাকে একটা সাইডে রেখে দিব।
ঠিক এরকম কনসিস্টেন্সি থাকতে হবে, একদম স্টিপ পিক করা যাবে না ক্রিমটার। এখন তৈরি করা ঘন দুধটা আমরা এক লেয়ার পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। ইভেনলি স্প্রেড করে দিবেন দুধটা, তাহলে পাউরুটি খুব ভালোভাবে দুধটাকে অ্যাবজর্ব করে নিবে আর সফট হবে। এক লেয়ার দুধ দেওয়ার পরে আমি উপর থেকে ক্রিম যা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ক্রিমটাকেও ভালোভাবে স্প্রেড করে নেবেন, আর ক্রিমটা এরকম কনসিস্টেন্সিতে থাকতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, স্টিপ পিক করা যাবে না। উপর থেকে আরও এক লেয়ার দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেড দিয়ে দেওয়ার পর আবারও দিয়ে দিব আমি ঘন দুধের মিশ্রণটা। ঘন দুধের মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিতে হবে ক্রিম। বাকি যে ফ্রেশ ক্রিমটা রয়ে গিয়েছে সম্পূর্ণটাই আমি দিয়ে দিচ্ছি। এখন ইভেনলি স্প্রেড করে দিতে হবে ক্রিমটাকে। তারপর উপর থেকে দিয়ে দিতে হবে বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, সেটাই দিচ্ছি। বাদাম দেওয়ার পর এই ডিশটা ফ্রিজে রেখে দিব এখন 2 থেকে 3 ঘন্টার জন্য। যদি সময় থাকে তাহলে 4-5 ঘন্টা রাখতে পারেন, এতে আরও বেশি মজার হয় এই ডেজার্টটা। তো আমি 3 ঘন্টা পর ফ্রিজ থেকে আমাদের ডেজার্টটা বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা সফট হয়েছে। এটা এতটাই মজার যে মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। একবার হলেও বাসায় এই ডেজার্টটা ট্রাই করে দেখবেন। যদি বাসায় কোনো গেস্ট দাওয়াত করেন সেক্ষেত্রে আপনারা এই মজাদার ডেজার্টটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।